হ্যালো বন্ধুরা, ঈদ মোবারক। যত মুসলমান ভাইরা আছো, বোনেরা আছো, যারা আমার চ্যানেলে জড়িয়ে আছে, সবাইকে ঈদ মোবারক। কেমন আছো তোমরা? আর আজকে ঈদ, তোমাদের ঈদ অনেক ভালো যাক, অনেক ভালো কাটুক, এই ভালোবাসা আমার তোমাদের জন্য। আর তোমরা ভালো আছো সবাই? কেমন আছো গাইস জানাবে, কমেন্ট করবে। আর তোমাদের মা বাবার সাথে খুব টাইম দিবে সবাই। আর বলো তোমাদের কার কার ঈদ কেমন কেটেছে, কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এই যে আমরা বসে আছি এখন, বসে আছি। তোমাদের কেমন ঈদ কাটলো? এই যে নেহা খান, নেই আইগা ফ্যান্স।